গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামি থানার পুলিশ বিপুল পরিমাণ গাঁজা আটক করে। শনিবার একটি ট্রাকের গোপন কক্ষ থেকে গাঁজাগুলি উদ্ধার করা হয়। সে সঙ্গে আটক করা হয় গাড়ির চালক রাহুল কুমারকে। ঘটনা আঠারোমুড়া পাহাড়ের 41 মাইল এলাকায়। এদিন ট্রাক থেকে মোট 57 প্যাকেট গাঁজা উদ্ধার হয়। প্রতিটি প্যাকেটে প্রায় 10 কেজি করে গাঁজা ছিল।
আজকে সকালে আমরা নাকা চেকিং স্টাফ, সবসময় আমরা routine wise checking করা হয় এই 41 মাইল নাকা পয়েন্টে। তো আজকে আমরা একটা গাড়ি তেলিয়ামুড়ার দিক থেকে আমবাসার দিকে যাইতেছিল। তো আমরা নাকা পয়েন্টে আটকাইছি। আটকানোর পরে ড্রাইভারের কাছে কাগজপত্র দেখছি, আর গাড়ি চেক করার পরে গাড়িটা আমরা একটা সিক্রেট চেম্বার পাওয়া গেছে, যেটা গাড়ির পিছন বডি সাইডটা পুরাটা আলাদা একটা লোহার শিট দিয়ে পুরা বক্স বানানো। তো এরপর আমরা ড্রাইভারের জিজ্ঞাসা করার পরে ড্রাইভার এই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারে নাই। সঙ্গে সঙ্গে আমরা চেক করছি, কইরা দেখছি এখানে গাঁজা প্যাকেট পাওয়া গেছে। তো এরপর আমরা এসডিএম, আমরা ডিসিএম আর বিডিও ম্যাডাম, SDPO madam সবাই ঘটনাস্থলে আসে, স্পটে আসে। আসলে এটা আয়রন কাটার কাইটা গাড়ি থেকে গাঁজা বাইর করা হয়েছে।
স্যার, কতটুকু গাঁজা রিকভারি হয়েছে?
গাঁজা 570 কেজি গাঁজা রিকভারি করা হয়েছে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য আনুমানিক 1 কোটি 14 লক্ষ টাকা এরকম হবে।
গাড়িটা তো ধরছেন কোন সময়?
গাড়িটা আজকে সকালে ধরা হয়েছে।
কিন্তু আমরা তো খবর আছে, গাড়িটা কালকে রাত্রে ধরা হয়েছে।
না, কোনো কালকে রাত্রে না, আজকে সকালে।
আমার কাছে তো স্যার মানে প্রুফ আছে।
CNE TV, channel for news and entertainment.